পাউরুটি আছে কিন্তু কি বানাবে বুঝতে পারছো না, চিন্তা করো না, আজ বানাবো এমন একটা ব্রেকফাস্ট যার স্বাদে মুগ্ধ হবে সবাই। পাউরুটির উপমা, যেটা একবার খেলে প্রতিদিন বানাতে মন চাইবে। খুব কম উপকরণে মাত্র 30 মিনিটে তৈরি হয়ে যাবে মজায় ভরপুর পাউরুটির উপমা। তাহলে চলো শুরু করি। আসসালামু আলাইকুম, কিচেন LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো পাউরুটির উপমা বানানোর জন্য এই পাউরুটি নিয়ে নিয়েছি 6 পিস পাউরুটি। এই 6 পিসিতেই মানে তিনটে মানুষ মানে ভালোভাবে, তিনজনের ভালোভাবে হয়ে যাবে। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো গাজর আর আলু আমি এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। একটু মটরশুঁটি হলে ভালো হতো, কিন্তু মটরশুঁটির যা দাম বন্ধুরা, মানে মটরশুঁটির এখন ধারে কাছে যাওয়া যাচ্ছে না। তো যাক, ওই আলু আর গাজরটা আমি সিদ্ধ হতে দিয়েছি, মানে হাফ সিদ্ধ করে নেবো। পাউরুটিটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। সাইডগুলো আমি এরকম ধারগুলো কেটে বাদ দিয়ে দেবো। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। দেখো ধারগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এরকম লম্বা লম্বা একটু মানে সরু করে কেটে নেব। দেখো এইভাবে করে কেটে নেব, নিয়ে এবার ছোট ছোট টুকরো করে নেব। দেখো এইভাবে করে আমি টুকরো করে নিয়েছি। সবগুলো আমি এইভাবে করে নেব। দেখো হয়ে গেছে সবগুলো আমার কাটা, ছোট ছোট করে টুকরো করা। কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এবারে ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে, ওই 1 চামচ মতো দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিলাম দুটো। এবারে দিয়ে দেবো 8-10টার মতো কারি পাতা। এগুলো দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করব। সুন্দর একটা বেশ গন্ধ আসবে ততক্ষণ পর্যন্ত।
নেড়ে নেব। এবারে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পাউরুটিটা। এটা দিয়ে একটু হালকা ভেজে নেবো পাউরুটিটা। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, মানে সকালের তো ব্রেকফাস্টের জন্য একদম কি বলবো উপযুক্ত খাবার। বিকেলেও করতে পারো, মানে পেটও ভরবে মনও ভরবে, আর খেতেও খুব মজার হয়। একটু বেশ নেড়ে চেড়ে নিচ্ছি আমি পাউরুটিটা, হালকা ভেজে নেবো আর কি। আমাদের তো সকালে উঠি একটাই কী বানাবো আজকে, কী বানাবো আজকে, কি রুটি, লুচি, পরোটা, পাউরুটি, পাউরুটির টোস্ট। এবার অল্প একটু আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো এইভাবে একবার বানিয়ে নিলে না খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়, সোজা, খুব কম উপকরণ দিয়ে। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি ভাপিয়ে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি অল্প একটু পানি দিয়ে দেবো, একদম অল্প, বেশি কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা, বেশি দিলে পাউরুটিটা গলে যাবে। অল্প দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী পাউরুটিটা নেবে, কমিয়ে বাড়িয়ে। এবারে একটু ওপর দিয়ে হালকা চিনি দিয়ে দেবো। এবারে পাতিলেবু যেমন হাফ নিয়েছি, এটাকে আমি চিপে রসটা দিয়ে দেবো। পুরো হাফ কাটার লেবুটার পুরো রসটাই দিয়ে দেবো। দেখো আবার একটু নেড়ে নেব।
তো দেখো বন্ধুরা, কত সহজে তৈরি হলো মজাদার পাউরুটির উপমা। স্বাদে দারুণ আর সময়ও লাগে না একদম। তোমরা একবার ঘরে বানিয়ে দেখো, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর মজার মজার রান্না করো।